জয়পুরি ঘড়ি, কত সুন্দর একটা ঘড়ি ডিজাইনের উপর করা হয়েছে। রং এবং হচ্ছে মাপের আপনি পাক্কা বারো হাত মাল পাবেন এবং হচ্ছে রঙের গ্যারান্টি থাকছে। প্রত্যেকটা মাল আমাদের যে কোনো মাল নিন রঙের গ্যারান্টি থাকছে। আমাদের ভিডিও প্রচুর দেখেছেন, জানেন আমরা বিশেষত কটন আইটেম মলমল নিয়ে ডিলিং করে থাকি। দেখুন আঁচলটা কি সুন্দর ময়ূর ডিজাইনের উপর থাকছে আর বডিতে এরকম হচ্ছে ময়ূরের পালক থাকছে। এর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো কিন্তু চরম সফট হবে, ঠিক আছে। তিনশো পঞ্চাশের কমপক্ষে আশি থেকে নব্বই রকম ডিজাইন আপনারা এনি টাইম পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে। আঁচলটা পুরোটা ময়ূর ডিজাইন থাকছে এবং হচ্ছে অল বডিটা বক্স ডিজাইনের মধ্যে থাকছে। নমস্কার, আমি সৌরভ দাস, janani saree biponiতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
স্পেশালি কি রেখেছেন?
আজকে স্পেশালি আছে, যেহেতু সামনে গরম, আজকে স্পেশালি আছে বিভিন্ন ধরনের কটন মলমলের আইটেম এবং বিভিন্ন ধরনের কটন আইটেম আজকে স্পেশাল ভিডিওতে দেখতে পাবেন। দেখুন প্রথমে শুরু হচ্ছে পাক্কা বারো হাত, প্রত্যেকটা রং গ্যারান্টি থাকবে, মলমল, দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আমার দুশো পঞ্চাশ টাকা। এটাও দেখুন, এটাও একটা ডিজাইন থাকছে, প্রত্যেকটা চার থেকে পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার বাষট্টি বাষট্টি সুতোর কাপড় থাকছে, দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এবং বারবার বলছি পিওর পাক্কা বারো হাত হবে এবং পিওর কটন শাড়ি হবে। এটা দেখুন কি সুন্দর একটা পুতুল ডিজাইনের ওপর, দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা চার থেকে পাঁচটা কালার অপশান অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর দামও থাকছে দুশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা সেগুলো ভিডিও কল করবেন বা দোকানে ভিজিট করবেন, দেখতে পেয়ে যাবেন। এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কিন্তু পাক্কা বারো হাত রং গ্যারান্টি। দেখুন একটা মধুবনী ডিজাইন, এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ।
আর দুশো পঞ্চাশের মধ্যে বিভিন্ন রকম প্রিন্ট রয়েছে।
এগুলো প্রচুর দুশো পঞ্চাশের মধ্যে ষাট থেকে পঁয়ষট্টিটা ডিজাইন আপনারা এনি টাইম পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশের আরেকটা কত সুন্দর ডিজাইন আছে, এরও কিন্তু আপনারা চার থেকে পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এটা যেমন হচ্ছে আমার কলকাতা ডিজাইন, দেখুন এরকম প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। সব ডিজাইনে তো দেখানো সম্ভব না, কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম করে চারটে, কোনোটা ডিজাইনে পাঁচটা করে কালার অপশন পেয়ে যাবেন। দাম থাকছে এগুলোর মাত্র দুশো পঞ্চাশ টাকা। যারা বাল্কে ডিল করবেন তাদের ক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট দেখুন একটা কাঁথা স্টিচ ডিজাইন। আবারও বলছি আমাদের শাড়িগুলো কিন্তু পাক্কা বারো হাত রং গ্যারান্টি, পুরোপুরি হাত মেপে বারো হাত মেপে নেবেন, দুশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন আর একটা কত সুন্দর একটা পুতুল ডিজাইনের উপর থাকছে, এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা ক্র্যাক বাটিক টাইপের ডিজাইন করা হয়েছে, এর দামও থাকছে দুশো পঞ্চাশ টাকা। এগুলো সবই কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনে, যা যত বেশি লাগবে বলবেন পেয়ে যাবেন। এ দেখুন আমার কলকাতা ডিজাইন, এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে আসছে আরেকটা দেখুন বাটিক ডিজাইনের উপর, সম্বলপুরি কোটকি ডিজাইন করা হয়েছে, এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার বাষট্টি বাষট্টি সুতোর উপর থাকছে। দেখুন নেক্সট একটা কি সুন্দর বাটিক টাইপের ডিজাইন, এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনের আবারও বলছি চার থেকে পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এটা একটা কি সুন্দর কলকা ডিজাইনের ওপর, বডিটা এরকম প্রত্যেকটা বারো হাত মেপে প্রত্যেকটা মাল চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি বারো হাত মাল হবে, বারো থেকে এক ফোঁটা ছোট হবে না।
এগুলো বারো হাত হবে তো সম্পূর্ণ?
এর দামও থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে আসছি আমরা আশি একশো সুতোর মলমল বা সিলিকেট মলমল, এগুলো পাক্কা বারো হাত হবে এবং হচ্ছে রং গ্যারান্টি। এগুলোরও চার থেকে পাঁচটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা মধুবনী ডিজাইন আছে, এর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোরও চার থেকে পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন। এ দেখুন একটা সাদা ওপর, পাটটা সাদার ওপর যাবে, বডিটা এরকম কলকা ডিজাইনের মধ্যে থাকবে, এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখুন কি সুন্দর একটা ছোট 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 একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজের ডিজাইন, এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কিছু কালার অপশানের দেখিয়ে দিই, দেখুন প্রত্যেকটা ডিজাইনের এরকম কালার অপশান পেয়ে যাবেন।
এরকম পাঁচ, কোনোটা চারটে, কোনোটার পাঁচটা, এরকম করে কালার অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্রতিনিয়ত বলছি আমাদের ডিজাইন চেঞ্জ হয়, প্রতিনিয়ত আপডেটেড ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও যারা মনে করছেন রিসেলিংয়ের মাধ্যমে বিজনেস করবেন, আমাদের রিসেলিং গ্রুপ জয়েন করতে পারেন, তারা রিসেলিংয়ের মাধ্যমে পাইকারি দামে মাল পেয়ে যাবেন। এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন কি সুন্দর একটা পুতুল ডিজাইনের ওপর অল বডি কিন্তু এরকম কাজ থাকছে, এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট প্রচুর ডিজাইন, তিনশো পঞ্চাশের কমপক্ষে আশি থেকে নব্বই রকম ডিজাইন আপনারা এনি টাইম পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশের বিভিন্ন রকম ডিজাইন,
এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন, এগুলো সব কিন্তু একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন একটা পিওর সিল্কের ডিজাইন আমরা মলমলের ওপর করেছি, এর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কাপড়গুলো কিন্তু চরম সফট হবে, ঠিক আছে। আর পিওর মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চার থেকে পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন, পাক্কা বারাত, রং গ্যারান্টি, তিনশো পঞ্চাশ। নেক্সট দেখুন কত সুন্দর একটা ছৌ নাচের ওপর ডিজাইনটা করা হয়েছে, এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন এই ডিজাইনটা দেখুন, একদম আনকমন ডিজাইন, দেখে শাড়িটা মনে হয় কিন্তু পিওর সিল্ক, কিন্তু এটা পিওর কটনের ওপর ডিজাইন আমরা মলমলের ওপর করেছি, সিলিকেট মলমল বা আশি একশো সুতোর মলমলের ওপর, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। নেক্সট দেখুন বাটিক প্লাস হচ্ছে মলমলের ডিজাইন, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। ইন্ডিগো খুব ফেমাস হয়েছে, ইন্ডিগোর মধ্যে আমরা একটা অন্যরকম কালার অপশন করেছি, যেটা হচ্ছে কিন্তু মলমল, এটা কিন্তু সিল্কেট মলমলি, ঠিক আছে। এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন একটা ডিজাইনটা দেখুন কি সুন্দর পাড়ে হাতির হাতির কাজ আছে এবং বডিটা এরকম কাজ থাকছে, এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা ছোটো বুটি পছন্দ করেন তাদের জন্য দেখুন অল বডি এরকম কুচো বুটির কাজ থাকছে, এর দামও থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা বড় বুটি পছন্দ করেন তাদের জন্য দেখুন অল বডি কিন্তু এরকম হচ্ছে ফুল থাকছে এবং বডিতেও কিন্তু এরকম ফুলের কাজ থাকছে।
সারা ইউটিউবে এই ধরনের কালেকশন পেতে পারবে।
সারা ইউটিউবে এই ধরনের কালেকশন দেখতে পারেন, সবগুলো কিন্তু একদম আপডেটেড কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে, দেখুন এর একটা এরকম একটা সেম ডিজাইন কিন্তু আমরা দুশো পঞ্চাশ টাকার মলমলেও দেখিয়েছিলাম, এটা হচ্ছে আমরা সাড়ে তিনশো টাকা দামের, ঠিক আছে। কোয়ালিটির কিন্তু অনেক তারতম্য আছে, যেটা দুশো পঞ্চাশ সেটা হচ্ছে বাষট্টি বাষট্টি সুতোর, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, এটা হচ্ছে আশি একশো সুতোর মলমল থাকছে। যারা কাপড় সম্বন্ধে ওয়াকিবল, সুতো সম্বন্ধে ওয়াকিবল, তারা বুঝতে পারবেন ব্যাপারটা। দেখুন এটা কত সুন্দর একটা ডিজাইন থাকছে, আঁচলটা পুরো এটা ময়ূর ডিজাইন থাকছে এবং হচ্ছে অল বডিটা বক্স ডিজাইনের মধ্যে থাকছে। এর দাম একদম ইউনিক ডিজাইন, আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল এগুলো সব থাকছে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রিন্টগুলো একদম ইউনিক।
আমাদের ভিডিও প্রচুর দেখেছেন, জানেন আমরা বিশেষত কটন আইটেম মলমল নিয়ে ডিলিং করে থাকি। দেখুন আঁচলটা কি সুন্দর ময়ূর ডিজাইনের ওপর থাকছে আর বডিতে এরকম হচ্ছে ময়ূরের পালক থাকছে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন এটা পুরো একদম ম্যাডাম টেস্ট আইটেম, এটা তিনটে চারটে কালার অপশন পেয়ে যাবেন, বডিটা এরকম কাজ থাকবে, আঁচল এবং পাড়ের কালারটা আলাদা থাকবে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার। এই ডিজাইনটাকে বলা হচ্ছে বাগরু ডিজাইন, রাজস্থানি যে বাগরু থাকে সেই বাগরু ডিজাইনটাকে আমরা নিজেরা করছি, এর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমার কলকাতা দেখুন কম দামে দেখিয়েছিলাম, যাদের বেশি দামের দরকার সাড়ে তিনশোর দরকার তাদেরও পেয়ে যাবেন আমার কলকাতা ডিজাইন, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকে বলে রং উঠে যায়, সেক্ষেত্রে গ্যারান্টি
না আমরা বলছি তো, আমরা আমাদের শাড়ি নিয়ে আপনার যতবার ইচ্ছে ওয়াশ করুন রং উঠবে না। আর এই যে সিলিকেট মলমল, এগুলো কিন্তু রং করার পর ওয়াশ করে তারপরে সিলিকেট বা যেটা মোম পালিশ সেই পালিশটা করা হয়। তো এগুলোর প্রত্যেকটা মালে আমাদের রঙের গ্যারান্টি থাকে। রং বারবার বলছি আমরা একটা কথা, রং এবং হচ্ছে মাপের, আপনি পাক্কা বারো হাত মাল পাবেন এবং হচ্ছে রঙের গ্যারান্টি থাকছে প্রত্যেকটা মাল, আমাদের যে কোনো মাল নিন রঙের গ্যারান্টি থাকছে। আর যারা আমাদের কাস্টমার যারা নেন তারা তো জানেনই। আচ্ছা নেক্সট দেখাচ্ছে একটা চাঁদরি বুটির ওপর মলমল, এগুলো পিওর মালাই কটনের ওপর কাপড় থাকছে, দেখুন চরম সফট থাকছে কাপড়টা, এর দাম থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা। এর বারোটা করে কালার অপশন পেয়ে যাবেন।
নেক্সট চলে আসছি চাঁদরি কটন। এখন কিন্তু যেহেতু চাঁদরি কটনটা ফেমাস হয়েছে মার্কেটে, কিন্তু অনেক ডুপ্লিকেট চাঁদরি কটন বেরিয়ে গেছে, যেগুলো আপনার অনেক কমা থানের ওপর চাঁদরি কটনটা তৈরি করা হচ্ছে। আমাদের কিন্তু চাঁদরি কটনটা বাষট্টি বাষট্টি থানের ওপর, মানে যেটা আপনারা সিলিকেট মলমলের থান পাচ্ছেন সেই থানের মধ্যে চাঁদরি কটনটা পেয়ে যাচ্ছেন। এরকম গোল্ডেন পাড় থাকবে, পাড় কুচকাবে না, পাড় একদম স্ট্রেট থাকবে। এটা আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এর দাম থাকছে মাত্র তিনশো ষাট টাকা চাঁদরি কটন। এগুলো সাদার উপর গেল। দেখুন কিছু বাই কালারের মধ্যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বডির এক কালার থাকবে, পাড় আঁচলের কালার আলাদা থাকবে। চাঁদি কটনেরও আপনারা পনেরো আট থেকে দশটা ডিজাইন পাবেন এবং প্রত্যেকটা ডিজাইনে দশ থেকে পনেরোটা কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এটা একটা খুবই ফেমাস ডিজাইন, আপনারা কাপড়গুলো হাতে নিয়ে বুঝতে পারবেন কতটা ভালো কোয়ালিটি আছে। এর দামও থাকছে মাত্র তিনশো ষাট টাকা। এগুলো চাঁদি কটন বাই কালারের মধ্যে দেখালাম। এ দেখুন এক কালারের মধ্যে চাঁদরি কটন, এক কালারের মধ্যে আপনারা চার থেকে পাঁচটা ডিজাইন পেয়ে যাবেন আর প্রত্যেক ডিজাইনে দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র তিনশো ষাট টাকা। দেখুন চাঁদির ওপর একটা সুন্দর একটা বাগরুর প্রিন্ট, এক এর কিন্তু এর চারটে করে কালার অপশন পেয়ে যাবেন। দাম থাকছে মাত্র তিনশো ষাট টাকা। নেক্সট চলে আসছি আমরা একশো কাউন্টের মলমলের ওপর। যারা বয়স্ক মানুষ আছেন একটু সাদার ওপর পছন্দ করেন তাদের জন্য কিছু ডিজাইন তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু সিঙ্গেল কালার সিঙ্গেল ডিজাইন হবে, এর কিন্তু কালার অপশন হয় না। ডিজাইন আমরা পনেরো থেকে কুড়িটা ডিজাইন পেয়ে যাবেন। এক যে কোনো আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা এটার দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। এগুলো একটা উইডো টেস্টের ওপর। দেখুন যারা লাল সাদা পছন্দ করেন, সুন্দর লাল সাদা ডিজাইন, একশো কাউন্টের সুতোর মলমল থাকছে, পাক্কা বারো হাত রং গ্যারান্টি। এর দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। নেক্সট দেখুন ওটা সাদার মধ্যে উইডো টেস্ট দেখেছিলাম, যারা ক্রিম কালারের মধ্যে উইডো টেস্টের কাপড় খোঁজ করেন তাদের জন্য থাকছে এটা। এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড কাউন্টের মলমল থাকছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি আজরাক। এটা আমাদের রাজস্থানী আজরাক না, রাজস্থানী আজরাক দেখাবো ভিডিওতে আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন আজরাক। এরও কিন্তু কালার সেট হয় না, এর কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন, আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, সিঙ্গেল ডিজাইন এগুলো সব। এর দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। আর এগুলো একশো কাউন্টের সুতো আছে। নেক্সট চলে আসছি আমরা ইন্ডিগোর মধ্যে। ইন্ডিগোর আমরা নীল কালার দেখেছেন, আজকে ইন্ডিগোর নীল ছাড়াও আরও ছখানা সাতখানা কালার দেখাবো যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। দেখুন এটা হচ্ছে ইন্ডিগোর মধ্যে ব্লু কালার দেখালাম একটা, এরকম ইন্ডিগোর মধ্যে ব্লু কালার আপনারা দশটা ডিজাইন পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। এগুলো কিন্তু চাঁদরি কটনের মধ্যে থাকছে। নেক্সট চলে আসছি আমাদের ইন্ডিগোর মধ্যে আট থেকে দশটা ডিজাইন পাবেন, প্রত্যেকটা ডিজাইন একটা করে কালার দেখাচ্ছি। কালারগুলো দেখুন খুব সুন্দর কালার। দেখুন এটা একটা ডিজাইন থাকছে, এর দামও থাকছে তিনশো আশি টাকা। এটা পাঁচটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন আরেকটা ডিজাইন দেখুন, এটার দাম থাকছে তিনশো আশি টাকা, চাঁদরির মধ্যে ইন্ডিগো। নেক্সট দেখুন এটাও কিন্তু একটা কালার অপশন দেখাচ্ছে অন্য একটা ডিজাইনের, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। আর চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি যে কালেকশনগুলো দেখাচ্ছি পুরো সারা গরমে এই কালেকশনগুলো অন্য কোথাও দেখতে পারবেন না, সারা বছর এই কালেকশন অন্য কোথাও দেখতে পাবেন না, আগে আমাদের ভিডিওতেই দেখবেন। নেক্সট চলে যাচ্ছি, দেখুন চাঁদির কটনের ওপর ইন্ডিগো প্রিন্টের মধ্যে আরেকটা কালার অপশন, আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইনটা থাকছে, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। নেক্সট দেখুন এটাও একটা ইন্ডিগো প্রিন্টের মধ্যে আরেকটা কালার, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। দেখুন কত সুন্দর ডিজাইনটা আছে, এরকম সব কুচো প্রিন্টের ডিজাইন থাকছে। নেক্সট দেখুন একটা পাখি ডিজাইনের ওপর অল বডি এরকম পাখির কাজ থাকছে এবং আসলটা এরকম গাছ থাকছে, এটাও কিন্তু একটা ডিজাইনের কালার অপশন, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। নেক্সট দেখুন এটা একটা ডিজাইন, একদম সুন্দর ইউনিক ডিজাইন, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। এগুলো ইন্ডিগো চাঁদরি, পাক্কা বারো হাত রং গ্যারান্টি।
নেক্সট দেখুন চলে আসছে, এটাও একটা কালার অপশন। বললাম না প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার অপশন দেখাবো। এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। অল বডি এরকম ছোটো ছোটো ফুলের কাজ যাবে। নেক্সট দেখুন আমরা হান্ড্রেড কাউন্টের মলমল করেছি, একদম নিত্য নতুন আইটেম এই ডিজাইনগুলো করেছি আমরা। এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম ছোটো ছোটো মধুবনী টাইপের প্রিন্ট হবে, মধুবনী বা ওয়ার্লি প্রিন্টের মধ্যে যাবে। প্রচুর টাইপের মধুবনী প্রিন্ট আছে, আমরা ভিডিওটা দেখুন। আর এগুলো সব হোয়াইট নাহলে ক্রিম কালারের মধ্যে যাবে। এর দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। প্রত্যেকটা চার থেকে পাঁচটা কালার অপশন পেয়ে যাবে। নেক্সট দেখুন এটাও একটা type type of Madhubani design, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। এগুলো সবই কিন্তু ক্রিম কালার বা হোয়াইটের মধ্যে যাবে। দেখুন নেক্সট দেখুন আরেকটা মধুবনী ডিজাইন, আট থেকে দশ রকম শুধু মধুবনী ডিজাইনই দেখাবো। এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড কাউন্ট সুতোর মলমল আছে। এটা দেখুন একটা ফুল পাতা ডিজাইন হান্ড্রেড কাউন্ট সুতোর মলমলের ওপর, এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। আর এগুলো কিন্তু আমাদের জয়পুরি মলমল, এগুলো ডাইরেক্ট কিন্তু রাজস্থান জয়পুর থেকে আসছে মলমলগুলো, ঠিক আছে। এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। এটাও দেখুন একটা কি সুন্দর ছোটো ছোটো ফুলের ডিজাইন, এগুলো সব কিন্তু অরিজিনাল জয়পুরি মলমলের মধ্যে চলে আসছে। দেখুন এটা হচ্ছে জয়পুরি মলমল, এর দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা। যেহেতু আমরা ডাইরেক্ট মলমল নিয়ে রাজস্থানের সঙ্গে কাজ করে থাকি, ওই জন্য আমরা ডাইরেক্ট কিন্তু জয়পুর থেকে মালগুলো আনতে পারি। এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা জয়পুরি মলমলের মধ্যে। নেক্সট দেখুন সিঙ্গেল পিসে অ্যাভেলেবল আছে, পাইকারি দামে পেয়ে যাবেন।
সিঙ্গেল পিস কি কিনতে পারবে এগুলো?
আর যারা বাল্কে ডিল করবে তাদের কাছে কিছুটা হলেও ডিসকাউন্ট থাকবে। এর দাম থাকছে দেখুন তিনশো আশি টাকা। কত সুন্দর নিত্য নতুন ডিজাইন। আর প্রতিনিয়ত কিন্তু এই ডিজাইনগুলো চেঞ্জ হয়, সবসময় কিন্তু সেম ডিজাইন থাকে না, প্রতিনিয়ত ডিজাইনগুলো চেঞ্জ হয়। আপনারা দুশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের যে কোনো ডিজাইন যত পিস বলবেন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন দু একদিন সময় দিলেই। কিন্তু এই ডিজাইনগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়, যেগুলো এগুলো অরিজিনাল জয়পুরি মলমল, এগুলো সবসময় আলাদা আলাদা ডিজাইন আমাদের কাছে চলে আসে। এর দামও থাকছে মাত্র তিনশো আশি টাকা। নেক্সট চলে আসছি যেটা হচ্ছে জয়পুরি আজরাক, যেটা অরিজিনাল রাজস্থানী জয়পুরি আজরাক। দেখুন কত সুন্দর কাপড়টার ডিজাইন আছে। এটা দশটা করে কালার বান্ডিল হয় এবং প্রত্যেকটা আলাদা কালার আলাদা ডিজাইন থাকে। এটা একটা জাস্ট স্যাম্পল কালার দেখাচ্ছি, এর দাম থাকছে মাত্র চারশো ষাট টাকা। এবার চলে আসছি আমরা জয়পুরি চাঁদরির ওপর, পিওর অরিজিনাল জয়পুরি চাঁদরি। আশা করি এর আগে অন্য কোনো ভিডিও দেখিনি, চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি অরিজিনাল জয়পুরি চাঁদরি। এটা কোনো লোকাল কোনো প্রোডাক্ট না, আমরা শাড়িগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এত সুন্দর পালিশ আছে, যে পালিশটা পিওর সিল্কে করা হয় সেই পালিশটা এই কটন শাড়িতে করা আছে। হাতে নিলে মনে হয় সিল্কের শাড়ি, কিন্তু এটা পিওর কটন থাকছে। এগুলো একশো বা একশো বিশ কাউন্ট সুতোর কাপড় থাকছে। এর দাম থাকছে মাত্র চারশো আশি টাকা। এরও দশটা কালার অপশন থাকে আর প্রত্যেকটা আলাদা ডিজাইন থাকে। যারা সেট ধরে নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট চলে আসছি আমরা একশো বিশ কাউন্ট সুতোর মলমলের ওপর। এগুলো কিন্তু উইথ বিপি, চোদ্দ হাত কাপড় থাকবে, উইথ বিপি থাকবে। এর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর দুটো করে কালার অপশন হবে না, এটা হচ্ছে হলুদ আর এটা হচ্ছে রানি, আর কোনো কালার অপশন এগুলোর হয় না। এ দেখুন এটা থাকছে হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। এটা হচ্ছে একশো বিশ কাউন্ট সুতোর মলমল। এটা দেখুন অ কাকা ডিজাইন, ওটা ববি ডিজাইন ছিল। এর দামও থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন একটা সম্পূর্ণ নতুন ডিজাইন, জয়পুরি ঘড়ি, কত সুন্দর একটা ঘড়ি ডিজাইনের ওপর করা হয়েছে। এর দামও থাকছে মাত্র, দেখলে নিতে ইচ্ছা করে।
কালেকশন দেখলেই নিতে হয়।
আর চরম সফট কাপড়, একশো বিশ কাউন্টের সুতো, চরম সফট কাপড়। এর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো বলছি যারা সুতো সম্বন্ধে ওয়াকিবল তারা আমার কথাগুলো বুঝতে পারবেন যে কতটা কি কোনটা কি সুতো আছে। আশা করি আপনারা অনেক ভিডিও দেখেন, কিন্তু কোনটা কটা কাউন্টের সুতো আছে কেউ বলতে পারবে না। যেহেতু আমরা নিজেরা ডিল করে নিজেরা ম্যানুফ্যাকচার করি, আমরা বিষয়গুলো জানি। আচ্ছা এবার চলে আসছে আমাদের বাটিকের কালেকশনের উপর। আমাদের বাটিক শুরু হচ্ছে মাত্র দুশো ষাট টাকা থেকে। এগুলো কিন্তু পাক্কা বারো হাত শাড়ি হবে। যদি কারোর মনে হয় যে কম দামের নেবেন সেটা বাটিকও পেয়ে যাবেন, কিন্তু সেগুলো বারো হাত হয় না। আচ্ছা এগুলো বাড়ি বারো হাত শাড়ি, এটার দাম থাকে দুশো ষাট টাকা মাত্র। নেক্সট চলে আসছে আমাদের নিজস্ব প্রোডাকশন হ্যান্ড বাটিকের ওপর।
পিওর হ্যান্ডবাটিকের ওপর এটা মোম পালিশ থাকছে, এর দাম থাকছে মাত্র চারশো টাকা। পিওর হ্যান্ডবাটিকের মোম পালিশ, এর কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন, কুড়ি থেকে বাইশটা কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট চলে আসছি আমরা বিপি দিয়ে হ্যান্ডবাটিক, এগুলো কিন্তু ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিস দিয়ে হ্যান্ডবাটিক থাকছে, কুড়িটা থেকে পঁচিশটা ডিজাইন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল ডিজাইন পেয়ে যাবেন। আপনি পরবেন তো আপনিই পরবেন। এর দাম থাকছে মাত্র পাঁচশো ষাট টাকা। খুব সুন্দর কাপড়, একশো বিশ কাউন্ট সুতোর কাপড় আছে এটাও। এগুলো অরিজিনাল রাজস্থান জয়পুরি মলমল থাকছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ আইটেম, এগুলো আমরা যে কোনো অনলাইন ওয়েবসাইটে দেখবেন প্রচুর দামে বিক্রি হয়। আচ্ছা, এগুলোর বিপি থাকছে না, এগুলো উইদাউট বিপি বারো হাত শাড়ি থাকছে, দাম থাকছে মাত্র চারশো আশি টাকা। এগুলো কিন্তু চারশো আশি টাকা। এগুলো কিন্তু সিঙ্গেল ডিজাইন সিঙ্গেল কালার হয়, প্রতিনিয়ত কিন্তু ডিজাইন চেঞ্জ হয়। এগুলো একবার আপনি পরবেন তো আপনি পরবেন, সেকেন্ড টাইম ডিজাইন রিপিট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এগুলোর। এর দামও থাকছে মাত্র চারশো আশি টাকা। দেখুন, এটা হচ্ছে জয়পুরি আজরাক ডিজাইনের ওপর, এগুলো কিন্তু একশো বাই একশো বিশ কাউন্ট সুতোর মলমল থাকে, এর দামও থাকছে মাত্র চারশো আশি টাকা। পিওর এগুলো জয়পুরি মলমল থাকছে, জয়পুরি মলমল চারশো আশি। এটাও দেখুন একটা সুন্দর ডিজাইন, একদম ভাইরাল ডিজাইন, এটা চারশো আশি টাকা। এগুলো যে কোনো ওয়েবসাইটে দেখবেন আপনার অনলাইন ওয়েবসাইটে কতটা দাম থাকে, জয়পুরি মলমল সার্চ করে দেখবেন কত টাকা দাম থাকে, এগারোশো থেকে বারোশো টাকা দাম থাকবে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি। দেখুন এটাও একটা ইউনিক ডিজাইন। দেখুন নেক্সট দেখুন কত সুন্দর একটা হাতি ডিজাইনের উপর করা আছে, অল বডি কিন্তু আপনার হাতি মোটিভটা কাজ পেয়ে যাবেন, দাম থাকছে মাত্র চারশো আশি টাকা। নেক্সট দেখুন এটা একটা সাদা লালের হলুদের উপর কম্বিনেশন, সাদা লাল হলুদ এবং কালো বক্স ডিজাইন, এর দামও থাকছে মাত্র চারশো আশি টাকা। একদম ইউনিক কালেকশন, আশা করি অন্য কোনো ভিডিও এই কালেকশনগুলো দেখতে পাবেন না। দাম থাকছে মাত্র চারশো আশি টাকা, অল টাইম অ্যাভেলেবেল। দেখুন ক্যাশ অন ডেলিভারি এক পিস দু পিসের জন্য ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই, যারা একটু বেশি মাল নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, কারণ এক পিস দু পিসের জন্য যা শিপিং চার্জ পড়ে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি নিয়ে কারোরই পড়তে হয় না।
Cash on delivery কি অ্যাভেলেবেল?
এ দেখুন এটা থাকছে হচ্ছে একটা পাখি ডিজাইন নেবো, সব ক্যাটালগ আইটেম, সব এগুলো ক্যাটালগ পেয়ে যাবেন। আবারও বলছি আমাদের পাইকারি গ্রুপ আছে, আপনারা আমাদের মেসেজ করুন, আমাদের গ্রুপে জয়েন করে দেওয়া হবে, সমস্ত কিছু ক্যাটালগ পেয়ে যাবেন, আমরা রিসেলিংয়ের মাধ্যমে বিজনেস করতে পারবেন, সব পাইকারি দামে মাল পাবেন। এর দামও থাকছে মাত্র চারশো আশি টাকা। নেক্সট দেখুন এটা কত সুন্দর ডিজাইন, এর দামও থাকছে মাত্র চারশো আশি, চারশো আশি। আমরা বলছি তো কুড়ি থেকে বাইশটা ডিজাইন ইনস্ট্যান্ট আমরা সবসময় পেয়ে যাবেন, চারশো আশি টাকা। এটা নাচের মুদ্রার ডিজাইন, চারশো আশি টাকা। মার্কেটে আপনারা লিলেন বাটিক অনেক দেখেছেন, janani saree biponi একটা জিনিস জানবেন যে সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে, janani saree কোয়ালিটি নিয়ে কাজ করে, কোয়ালিটি নিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। মার্কেটে যা পাওয়া যায় চ্যালেঞ্জের সঙ্গে ভিডিওতে আপনাদের বলতে পারি, তার থেকে একটু হলেও গুণগত মান ভালো পাবেন, কালার অপশন ভালো পাবেন। লিলেন বাটিকের মধ্যে অনেক কিছু ব্যাপার থাকছে, এগুলো থাকছে কিন্তু আমাদের একশো বিশ বাই একশো কাউন্টের সুতো লিলেন বাটিক থাকছে। এগুলো পিওর অরিজিনাল লিলেন বাটিক, কোনো সুরাটের কোনো মিক্স নয়। এবং যে কালারগুলো আমরা ইউজ করি সেই কালারগুলো গ্যারান্টি এবং কালারগুলো খুব দামি কালার। এটা জাস্ট লাল হলুদ কালার অপশন দেখাচ্ছি, আরও যা কালার অপশন আছে সেই কালার অপশনগুলো কোথাও পাবে না, কারণ সেগুলো দামি কালার। আমাদের দাম থাকছে লিলেন বাটিকের মাত্র চারশো পঞ্চাশ টাকা। লিলেন বাটিক চোদ্দ হাত কাপড় উইথ বিপি অ্যাটাচ বিপি থাকছে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে আসছি লিলেন বাটিকের ওপর সলিড কালারের ওপর, এগুলো কিন্তু এক কালারের লিলেন বাটিক, খুব সুন্দর টাইপের কালার অপশন পেয়ে যাবেন, আট থেকে দশটা সলিড কালার পেয়ে যাবেন, প্রতিনিয়ত ডিজাইন পাবেন। এর দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা লিলেন বাটিক। এবার চলে আসছি লিলেন বাটিকের মধ্যে একদম ইউনিক আইটেম ইন্ডিগো প্রিন্ট, আটটা করে কালার অপশন পাবেন এই ইন্ডিগো প্রিন্টার, এর দাম থাকছে মাত্র পাঁচশো কুড়ি টাকা। ইন্ডিগো প্রিন্ট একদম নতুনত্ব ডিজাইন ইন্ডিগো প্রিন্টের মধ্যে, দেখুন এর আপনারা চার থেকে পাঁচ টাকা করে ডিজাইন পাবেন, প্রত্যেক ডিজাইনে দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। এটা দেখুন কত সুন্দর একটা ইন্ডিগো প্রিন্টের ডিজাইন আছে, খুব সুন্দর থানের কোয়ালিটি আছে, খুব সুন্দর ইউনিক ইউনিক কালার অপশন পেয়ে যাবেন। পরস্পর ডিজাইনগুলো দেখালে বুঝতে পারবেন। এর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। দেখুন কি সুন্দর একটা পাতা ডিজাইনের ওপর এবং বাটিক টেস্টের মধ্যে, এর দামও থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ইন্ডিগো প্রিন্টের মধ্যে এই কাপড়গুলো চলে আসছে। একটা দেখুন কি সুন্দর পাতা ডিজাইন, কালারগুলো দেখেই বুঝতে পারছেন। আপনারা হয়তো শাড়ি লিনেন বাটিক দেখতে পাবেন, কিন্তু এরম কালারগুলো পাবেন না, এই থান পাবেন না, কারণ এই কালারগুলো খুব খুব কস্টলি কালার। আমাদের যেহেতু নিজস্ব প্রোডাকশন, আমরা জানি যে কোন কালারের কি দাম হয় এবং কতটা কি কস্টলি হয় জিনিসটা। এর দামও থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখুন লিনেন বাটিকের মধ্যে আরেকটা অভিনব ডিজাইন, এর দামও থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডিটা এরকম ক্র্যাক বাটিকের মধ্যে থাকবে এবং অল বডি কিন্তু এরকম ডিজাইন থাকবে এবং উইথ বিপি ব্লাউজ পিসও কিন্তু আপনারা কালারিং পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে আসছি আমরা আবার রাজস্থানি জয়পুরি মলমলের মধ্যে চলে আসছি। এগুলো আগে দেখিয়েছিলাম উইদাউট বিপি, এগুলো থাকছে উইথ বিপি। এর দাম থাকছে মাত্র চারশো আশি টাকা। উইদাউট বিপি থাকছে পাঁচশো আশি টাকা, এর দাম থাকছে। উইদাউট বিপি থাকছে হচ্ছে চারশো আশি, উইথ বিপি দিয়ে দাম থাকছে মাত্র পাঁচশো আশি টাকা, একশো টাকা বিপির জন্য বাড়ছে। দেখুন এটাও একটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে, এর দামও থাকছে আপনার পাঁচশো আশি টাকা। কাপড়গুলো চরম সফট থাকছে এবং হচ্ছে খুব ইউনিক কাপড়গুলো থাকছে। আর এই যে কাপড়ের মেটেরিয়াল বা যেরকম ফিনিশিং আমাদের এখানে হয় না, এগুলো রাজস্থান ছাড়া হবেই না। যেহেতু আমরা ডাইরেক্ট ওখানকার কারখানার সঙ্গে ডিলিং করি, যেহেতু আমাদের থান রাজস্থান থেকে আসে মলমলের থান, সেই জন্য আমরা কিন্তু এগুলো ডাইরেক্ট কাজ করতে পারি। এর দামও থাকছে হচ্ছে মাত্র পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকার মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসেও কাজ পেয়ে যাবেন এবং ব্লাউজ পিসগুলো আপনারা ব্লাউজ করে ব্যবহার করতেও পারবেন। এর দামও থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। এগুলো সবই কিন্তু অরিজিনাল জয়পুরি প্রিন্ট। আমরা কাপড়গুলো হাত দিলে বুঝতে পারবেন একদম সুন্দর মোলায়েম কাপড় থাকছে, দাম থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। এরও কিন্তু প্রচুর ডিজাইন থাকে, ঠিক আছে। এর প্রায় তিরিশ থেকে বত্রিশটা ডিজাইন পেয়ে যাবেন এবং প্রতিনিয়ত চেঞ্জ ডিজাইন পেয়ে যাবেন। সবসময় কিন্তু সেম ডিজাইন পাবেন না, আবারও বলে দিচ্ছি রাজস্থানি মলমলের সবসময় আপনারা সেম ডিজাইন পাবেন না, সবসময় কিন্তু ডিজাইন আমাদের আপগ্রেড হয়, ডিজাইন চেঞ্জ পেয়ে যাবেন। এর দামও থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। নেক্সট দেখুন এটা একটা কিছু কত সুন্দর ফুল ডিজাইনের ওপর, এর দামও থাকছে পাঁচশো আশি টাকা। আর এগুলো কিন্তু সিঙ্গেল কালার সিঙ্গেল ডিজাইনের, এগুলো কিন্তু কোনো কালার অপশন হয় না। এই বছরের কিন্তু পুজোর ভাইরাল প্রোডাক্ট ছিল ইন্ডিগো, তা অনেক রকমের ইন্ডিগো কিন্তু আমরা মার্কেটে দেখেছিলেন। আমাদের কিন্তু অরিজিনাল রাজস্থান ইন্ডিগো কাপড় সফট হবে, হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় আছে। যেটা আমাদের লোকাল ইন্ডিগো সেটা আমাদের দেখিয়েছি তিনশো আশি টাকা, আমাদের এটা রাজস্থানি ইন্ডিগোর মধ্যে থাকছে, এর দাম থাকছে মাত্র ছশো কুড়ি টাকা। ছশো কুড়ি টাকা এটা কিন্তু অরিজিনাল রাজস্থানি ইন্ডিগোর মধ্যে থাকে, জয়পুরি প্রিন্টের মধ্যে। লোকাল ইন্ডিগো যদি কেউ অর্ডার দেন বানিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু পাঁচশোর থেকে অনেক কম দাম থাকবে। নেক্সট দেখুন একদম ইউনিক ডিজাইন রাজস্থানি কলমকারি, একদম জয়পুরি প্রিন্ট কলমকারি। এর কিন্তু প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা ইউনিক ডিজাইন পেয়ে যাবেন। এর কিন্তু কখনো এক ডিজাইন পাবেন না, সবসময় আলাদা আলাদা ডিজাইন পাবেন, ঠিক আছে। যদি বলেন যে এটা সেম লাগবে, এক পিসই পাবেন, এরপর আর পাবেন না। খুব কমই ডিজাইন রিপিটেশন হয়। দেখুন সব সব ইউনিক ইউনিক ডিজাইন, কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এর দাম থাকছে মাত্র ছশো কুড়ি টাকা, মাত্র ছশো কুড়ি টাকা। যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট হয়ে যাবে, ছশো কুড়ি টাকা। নেক্সট চলে আসছি আমরা রাজস্থানি চাঁদনি কটনের ওপর।
এরও কিন্তু আমরা আট থেকে দশটা কালার অপশন পেয়ে যাবেন। এর দামও থাকছে মাত্র ছশো কুড়ি টাকা। নেক্সট দেখুন অরিজিনাল রাজস্থানী বাঁধনি, কাপড়টা হাতে নিলে দেখতে পাবেন যেভাবে বাঁধনি হয়, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেলাই করে সুতো দিয়ে বেঁধে তারপর কিন্তু কাপড়টা প্রিন্ট করা আছে। এগুলো অরিজিনাল রাজস্থানী বাঁধনি। এরও কিছু স্যাম্পল কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, সব কিন্তু উইথ বিপি। রাজস্থানী যে মালগুলো দেখালাম ছশো কুড়ি, সবই কিন্তু উইথ বিপি থাকছে এবং বিপিগুলো ইউজেবল। আপনারা কিন্তু ব্লাউজ পিসগুলো কেটে ব্লাউজ পিস বানালে খুব ভালো লাগবে বা সেল করলেও খুব ভালো লাগবে। দেখুন এরও কিন্তু এরকম সব কালার অপশন চলে আসবে। সব অরিজিনাল বাঁধনি, কোনো বাঁধনি প্রিন্ট নয়, এগুলো অরিজিনাল যেভাবে বাঁধনি তৈরি করা সেই অরিজিনাল বাঁধনি। এর দাম থাকছে মাত্র ছশো চল্লিশ টাকা, ছশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু বাটিক থানের ওপর তৈরি, একদম যে প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের থান হয়, নরম থান, সেই থানের ওপর কিন্তু এই এগুলো প্রিন্ট করানো থাকে। নেক্সট চলে আসছি কিছু হ্যান্ডলুম আইটেম দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর হ্যান্ডলুম আছে। এটা থাকছে এক কালারের পিওর খাদির ওপর, দাম থাকছে মাত্র দুশো টাকা। যারা দশ পিস নেবেন তাদের জন্য দাম থাকবে একশো পঁচানব্বই টাকা। নেক্সট দেখুন এটা একটা খুবই পূর্বপরিচিত জবা ফুল ডিজাইন থাকছে, অল বডি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, এর দাম থাকছে মাত্র দুশো তিরিশ টাকা। নেক্সট চলে আসছি বেগমপুরি। এটা কিন্তু বারবার বলছি আমাদের pure cotton item, khadi item, কোনো মিক্স নেই। মার্কেটে কিন্তু অনেক মিক্স আইটেম পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র দুশো পঁয়ষট্টি টাকা, পিওর বেগমপুরি, এটা কিন্তু পিওর খাদি। নেক্সট দেখুন আরেকটা হচ্ছে পিওর খাদির ওপর ডিজাইন দেখাচ্ছি, এর দাম থাকছে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা। এরও কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। বেগমপুরি চোদ্দো থেকে পনেরোটা কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে মহারানী পাড়ের ওপর, এরও কিন্তু দশ থেকে বারোটা কালার অপশন পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র দুশো আশি টাকা। নেক্সট দেখাচ্ছি পিওর টিস্যুর ওপর, এটা থাকছে পিওর টিস্যু, এক কালারের টিস্যু থাকছে, দাম থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা পিওর টিস্যু পেয়ে যাবেন। নেক্সট দেখুন একটা থাকছে হ্যান্ডলুমের ওপর, এগুলো কিন্তু কটন সিল্ক মেটেরিয়ালের ওপর কাপড়টা পাবেন এবং অরিজিনাল কিন্তু এগুলো হাতে বুটি, কোনো মেশিন ওয়ার্ক থাকছে না। এর দাম থাকছে মাত্র তিনশো চল্লিশ টাকা। নেক্সট দেখুন সম্পূর্ণ হাতে বোনা, আপনার কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে বুটিগুলো সমস্ত কিন্তু হাতে তোলা আছে এবং কাপড়গুলো মজুরি কিন্তু অনেকটাই বেশি হয়। এটা দেখুন এটা থাকছে ঘিচা ওয়ার্কের ওপর হাতে বুটি ডিজাইন, এর দাম থাকছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি। নেক্সট দেখুন এটা কিন্তু একটা হ্যান্ডলুম কটন সিল্কের ওপর এরকম হচ্ছে আঁচল পাড় ডিজাইন পেয়ে যাচ্ছেন, এরও আট থেকে দশটা কালার অপশন পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন আঁচলে ঘিচা কটন সিল্ক মেটেরিয়ালের ওপর থাকছে, অল বডি এরকম কাজ থাকে এবং দু সাইডে কিন্তু গোল্ডেন জরির কাজ থাকছে, জরি গুটাবে না কুচকাবে না তার গ্যারান্টি। চোদ্দ হাত কাপড় পাবেন, এর দাম থাকছে মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি। নেক্সট দেখুন একটা স্ল্যাব খাদির ওপর, যেটা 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 মেটেরিয়াল সেটা আমি বলে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে কিন্তু একটা স্ল্যাব খাদির ওপর কোটকি ডিজাইন থাকছে, এদিকে পাটটা কিন্তু এরকম কোটকি টেম্পল পাট থাকছে, এর দাম থাকছে মাত্র চারশো কুড়ি টাকা। নেক্সট দেখুন এটা একটা কটন সিল্ক ডিজাইনের ওপর, এদিকে গোল্ডেন পাড় দিয়ে এরকম হচ্ছে টিউলিপ ডিজাইন করা থাকছে, এর দাম থাকছে মাত্র চারশো তিরিশ টাকা। এরকম ইউনিক ধরনের কালেকশন পেতে গেলে আমাদের দোকানে ভিজিট করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর নম্বরে যোগাযোগ করুন, আপনাদের আরও নিত্য নতুন ডিজাইন দিয়ে দেওয়া হবে। এরকম নিত্য নতুন ডিজাইন দেখতে গেলে এবং আমরা নিয়ে এগুলো সেল করলে কিন্তু প্রচুর টাকা প্রফিট করতে পারবেন এবং ভালো বিজনেস করতে পারবেন, সবচেয়ে বড় কথা ভালো বিজনেস করতে পারবেন। তো সেই জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন বা আমাদের দোকানে ভিজিট করুন, আপনারা কিন্তু প্রচুর ধরনের আইটেম পেয়ে যাবেন। একটা ভিডিওয় সব দেখানো সম্ভব না। এছাড়াও কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, এক পিস দু piece cash on delivery সত্যি সম্ভব হয় না, যারা একটু একটু বেশি মাল নেবেন তাদের ক্ষেত্রে cash on delivery shipping charge আগে পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা বেশি বড় না করে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।